আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনাদের ভিতরে অনেক খামারি আছেন যারা নভেম্বর মাসে কিন্তু তেলাপিয়া মাছ চাষ শুরু করতেছেন এবং কি এই তেলাপিয়া আপনারা বিক্রি করবেন কখন? ফাল্গুন চৈত্র মাসে অথবা বৈশাখ মাসে। কারণ কি আপনারা জানেন যে এই শীতের ভিতরে অনেকে কিন্তু তেলাপিয়া চাষ করবে না। আবার আপনি হয়তো বা চিন্তা ভাবনা করছেন যে তেলাপিয়াটাই সেফ জোন, কারণ কি শীতে এই মাছের তেমন কোনো রোগ ব্যাধি হয় না, এই মাছ ভালো একটা গ্রোথ আসে এবং কি শীতের পরে মাছের যখন চাহিদা থাকে এই সময় আপনি মাছ বিক্রি করবেন। এটা আসলে বুদ্ধিমানের কাজ হয়েছে কিনা সেটা আমাদের কিন্তু অনেক খামারি ভাইয়ের একটা প্রশ্ন থাকে। আবার অনেকে চিন্তা থাকে যে শীতকালে কি তেলাপিয়া বড় হয়, আদৌ কি মাছ চাষ করা যাবে, মাছ চাষ কি লাভজনক হবে, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আমাদের অনেক খামারের ভিতরে আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো, যদি আপনি নভেম্বর মাসে তেলাপিয়া মাছ চাষ শুরু করেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনি কমপক্ষে আগে যে লাভটা করতেন তার থেকে 1.5 থেকে 2 গুণ বেশি লাভ করতে পারবেন। কীভাবে লাভ বেশি করতে পারবেন সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই জন্য বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটি না টেনে দেখবেন। ইনশাআল্লাহ আশা করা যায় তেলাপিয়া মাছ আপনার জন্য আর লোকসানের কারণ হবে না, তেলাপিয়া মাছ আপনার জন্য অবশ্যই অবশ্যই লাভজনক ব্যবসা হবে। তেলাপিয়া চাষ আপনার জন্য অবশ্যই অবশ্যই ভালো একটা চাষযোগ্য মাছ হিসেবে আপনার এলাকায় এবং আপনার কাছে কিন্তু পরিচিত হবে। তো চলুন শুরু করা যাক। দেখেন, প্রথমে আমরা জানি যে তেলাপিয়া মাছটা এই নর্মালি এই মাছটা সারা বছর চাষ করা যায়, বাংলাদেশের সব জেলাতে বিক্রি করা যায় এবং কি এই মাছের চাহিদা এত পরিমাণ আছে যে আপনি কল্পনা করতে পারবেন না। এবং কি এই মাছে সর্বোচ্চ পরিমাণ প্রোটিন পাওয়া যায়। বলা হয় প্রতি 100 গ্রাম তেলাপিয়ার ভিতরে 26% প্রোটিন থাকে। তার মানে দেখা যাচ্ছে যারা জিম টিম করে, যারা বডি বিল্ডার বা যারা দেখা যাচ্ছে তাদের স্বাস্থ্য নিয়ে বেশি কনসাস, তারা কিন্তু তেলাপিয়া খেয়ে থাকেন। এবং কি এই তেলাপিয়া খুবই সুস্বাদু হওয়ার কারণে সারা বিশ্বে প্রত্যেকটা দেশে কিন্তু তেলাপিয়া পাওয়া যায় এবং কি বিশ্বের 135টা দেশে তেলাপিয়া চাষ হচ্ছে। তার মানে তেলাপিয়ার চাষ শুধুমাত্র বাংলাদেশের না, সারা বিশ্বে আছে। এখন এই তেলাপিয়াটাকে বলা হয় আবার গার্বেজ ফিশ, অর্থাৎ এ নদী নালা খাল বিল নালা নর্দমা থেকে শুরু করে সব জায়গায় বিচরণ করতে পারে, সব জায়গায় বসবাস করতে পারে, সব জায়গায় এরা টিকে থাকতে পারে এবং কি সব জায়গায় এরা প্রজনন করতে পারে, অর্থাৎ এরা পরবর্তী প্রজন্ম অর্থাৎ বাচ্চা জন্ম দিতে পারে যে কোনো জায়গায় থেকে। এখন দেখা যাচ্ছে তার মানে এই তেলাপিয়া চাষটা তাহলে বোঝা যাচ্ছে যে সহজ, কিন্তু কথা হচ্ছে এই তেলাপিয়া যখন বাচ্চা দিয়ে ফেলে, আপনি যখন চাষ করতেছেন এটা কমার্শিয়ালি, তখন আপনার এই মাছ যাতে বাচ্চা না দেয় সেই রকম তেলাপিয়া দিয়ে আপনার মাছ চাষ করতে হবে। তাহলে শীতের আগে আপনি যখন মাছ চাষ শুরু করতেছেন এই সময় আপনাকে অবশ্যই সবগুলো মাছ যাতে মনোসেক্স তেলাপিয়া অর্থাৎ সবগুলো মাছ যাতে ছেলে তেলাপিয়া হয় সেটা আপনাকে এনশিওর করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার বিষয় কি, এই যে অনেক ধরনের জাতের অনেক বিষয়ে তেলাপিয়া আছে, অর্থাৎ এদেরকে জাত উন্নয়ন করতে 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 জেনারেশন পরিবর্তন করতে করতে একটা জেনারেশন, লাস্ট জেনারেশন যেটা আসে, আপডেটেড জেনারেশন যেটা আসে, সেই জাতের তেলাপিয়া দিয়ে আপনাকে মাছ চাষটা করতে হবে। এটাকে বলা হয় গিফট জাত, অর্থাৎ জেনেটিক্যালি ইমপ্রুভড ফার্ম তেলাপিয়া। অর্থাৎ প্রতি বছর এই মাছগুলোকে জেনেটিক্যালি অর্থাৎ এদের বাপ মা যা ছিল তার থেকে যাতে আরো পরের প্রজন্ম যাতে আরো বেশি উন্নত হয়, আরো বেশি ভালো গ্রোথ দিতে পারে, এইরকম যে তেলাপিয়াটা বলা হয় সেই তেলাপিয়াকে বলা হচ্ছে গিফট তেলাপিয়া। এই ধরনের তেলাপিয়া আপনাকে সিলেক্ট করতে হবে। এখন আপনি এটা যদি সিলেক্ট করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনি নভেম্বর মাসে তেলাপিয়া চাষ শুরু করে দিলেন, কোনো সমস্যা হওয়ার কথা না। কারণ কি এই মাছ সহজ রোগাক্রান্ত হবে এবং এই মাছ শীতের ভিতরে কেন শীতের পরবর্তী সময় চাষ করলেও এই মাছের বাচ্চা দিবে না। আমরা জানি শীতের পর পর অর্থাৎ দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু তেলাপিয়া মাছ অ্যাভেলেবল বাচ্চা দেওয়া শুরু করে বা ডিম ছাড়া শুরু করে। কারণ কি ওই সময় আসলে তেলাপিয়ার প্রজননের সময়, ওই সময় তারা কিন্তু ডিম পাড়া শুরু করে দেয়। যেমন ধরেন আমাদের এসে তেলাপিয়ার কথাই যদি আসেন, আমরা কিন্তু তেলাপিয়া মাছের বাচ্চা নেওয়ার জন্য অর্থাৎ ডিম সংগ্রহ করার জন্য মোটামুটিভাবে আমরা দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে বাচ্চা নেওয়া শুরু করে দিব এবং কি এই পোনা নতুন বছরের নতুন পোনাটা 28 দিন হরমোন সম্পন্ন করে আমরা এই পোনাটাকে মার্চ মাসের 15 তারিখ থেকে কিন্তু ডেলিভারি শুরু করবো। এটার জন্য কিন্তু অলরেডি বুকিং চলতেছে, বুকিং আপনারা করতে পারেন, বুকিং কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু আপনি যদি আজকে বুকিং করেন সেক্ষেত্রে হয়তো মার্চ মাসের 15 তারিখে পোনা পাবেন না, আপনাকে হয়তো মার্চ মাসের 19 তারিখ পোনা নিতে হবে, কারণ কি অলরেডি 4 দিনের ডেট কিন্তু ফিল আপ হয়ে গেছে। 4 দিনে যেই পরিমাণ মাছ ডেলিভারি করতে পারবো সেই পরিমাণ পোনা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। তো আমি আপনাকে বলবো আপনার যদি মার্চ মাসে পোনা লাগে সেক্ষেত্রে কিন্তু এখনই যোগাযোগ করে আপনার পোনাটা বুকিং করে ফেলবেন। এখন আসেন যে যারা এই যে নভেম্বর মাসে এখন যারা তেলাপিয়া মাছ চাষ শুরু করতেছেন এই সময় এই খামারের কিভাবে 2 গুণ লাভ করতে পারবেন অথবা লাভের পরিমাণটা তারা কিভাবে বাড়াইতে পারবেন। দেখেন প্রথম যে বিষয় সেটা হলো কি, শীতের ভিতরে আমরা জানি পুকুরের দেখা যাচ্ছে নানাবিধ সমস্যা তৈরি হয়। যেমন এক নম্বর সমস্যা কি, উপরে যে পানি আছে সেটা অনেক বেশি মোটা হয়ে যায়। এরকম একটা সমস্যা কিন্তু আমাদের অনেক খামারে পেরে থাকেন। উপরে পানিটা মোটা হয় কেন? কারণ কি এখানে দেখা যাচ্ছে যে প্লাঙ্কটনের পরিমাণটা বেশি হয়ে যায়, অর্থাৎ প্লাঙ্কটন ব্লুম হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? প্লাঙ্কটন ব্লুম হচ্ছে আপনি যেই পরিমাণ মাছের খাবার দেওয়ার দরকার ছিল সেই পরিমাণ খাবার হয়তো বেশি খাবার দিচ্ছেন, অথবা আপনার পুকুরে তলদেশে প্রচুর পরিমাণ কাদা ছিল, অথবা আপনি আপনার পুকুরে যে মাসিক পরিচর্যা বলি চুন লবণ এবং কি প্রোবায়োটিক দিতে সেটা আপনি দিন নাই, আপনার পুকুরে তলদেশ থেকে কি হচ্ছে প্রচুর পরিমাণ প্লাঙ্কটন তৈরি হচ্ছে। এই যে তলদেশ থেকে যে প্লাঙ্কটনগুলো তৈরি হয়ে উপর দিকে আসতেছে এবং উপরের স্তর মোটা হয়ে যাচ্ছে, এতে করে দেখবেন কি মাছ রাতের বেলা ভাসতেছে। এই যে মাছ যখন ভাসে তখন আমাদের খামারি ভাইদের একটা চিন্তা থাকে তেলাপিয়া হয়তো ভাসবে, তেলাপিয়া ভাসার একটা মাছ, এটা সচরাচর ভাসতে থাকে। এটা কিন্তু ভুল ধারণা। আপনার মাছ যদি শীতকালীন সময় যদি মাছ ভাসে এবং কি পানি যদি মোটা হয়ে যায় এবং কি আপনার পুকুরের পানি যদি আস্তে আস্তে কমতে থাকে, এই সময় যদি আপনি তেলাপিয়া করেন সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া আপনার জন্য কিন্তু ঝুঁকির কারণ হতে পারে। তবে যারা এই সমস্যাগুলো সমাধান করতে পারেন, আমাদের ভিডিওগুলো যারা রেগুলার দেখেন, আশা করবো আপনাদের পুকুর ব্যবস্থাপনার দিকে কোনো সমস্যা হওয়ার কথা না। পুকুর ব্যবস্থাপনা ঠিক রাখেন, ইনশাআল্লাহ আশা করবো আপনার মাছ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনার মাছ চাষটা লাভজনক হবে। এখন দেখেন এই যে পুকুরের পানি আস্তে আস্তে কমতেছে, এখন দেখেন পুকুরের পানি যদি কমতে থাকে সেক্ষেত্রে নদী নালা খালবিল ওখানের পানি কমতে থাকবে। ওই সময় দেখা যাচ্ছে নদী নালা খালবিলে পানি কমতে থাকে, এই সময় নদী নালা খালবিলের মাছেও কিন্তু রোগ ব্যাধি দেখা যায়। এই কারণে দেখা যাচ্ছে একদিক দিয়ে পানি কমতেছে, অন্যদিকে মাছের রোগ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এই কারণে মাছগুলো কিন্তু দেখা যাচ্ছে দ্রুত সময় কিন্তু জালে আটকা পড়তেছে, যার কারণে জাল দিয়ে কিন্তু জেলেরা মাছ ধরে শীতের আগে এই যে নভেম্বর মাসের শেষ থেকে বা ডিসেম্বর জানুয়ারি মাসে এর ভিতরে কিন্তু মাছ ধরে বিক্রি করা শেষ করে দিবে, অর্থাৎ নদী নালা খালবিলের মাছ কমে যাবে। শীতের পর্ব দেখবেন কি নদী নালা খালবিলের মাছ বিক্রি হয়ে গেছে, এখন মাছের একটা ক্রাইসিস, এই সময় মাছের দাম বেশি থাকে। তার মানে আপনি এই যে নভেম্বর মাসে যে মাছটা চাষ দিচ্ছিলেন, এই মাছটা যদি পুকুর ব্যবস্থা ঠিক রাখতে পারছেন, আপনি আপনার মাছ যদি ভালো জাতের পোনা দিচ্ছেন, সেক্ষেত্রে দেখবেন কি এই মাছগুলো ফাল্গুন চৈত্র মাসে আপনি বিক্রি করবেন। তখন কি হবে, একদিকে নদী নালা খাল বিলে মাছ নাই, অন্যদিকে আপনার পুকুরে মাছ আছে। অনেক খামারি ভাই শীতের কারণে রিস্ক মনে করে বা ঝুঁকি মনে করে তারা কি করে নাই, শীতকালীন সময়ে তারা মাছ চাষে রাখে নাই, মাছ আগে বিক্রি করে দিচ্ছেন। এখন দেখা যাচ্ছে আপনার এলাকায় 10টা পুকুরের ভিতরে হয়তো বা 3টা পুকুর বা 2টা পুকুরে বা আপনার পুকুরে শুধুমাত্র মাছ আছে, আর কারো পুকুরে এরকম মাছ নাই। তাহলে আপনার এলাকায় আপনার এই যে মাছ, এই মাছ যখন আপনি বাজার নিয়ে যাবেন সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো দাম পাবেন, এটা কিন্তু আপনি শিওর ধরে রাখতে পারেন। তার মানে বোঝা যাচ্ছে যে এক এক এলাকায় এক এক ধরনের মাছের চাহিদা থাকে, ঠিক আছে, কিন্তু তেলাপিয়া বলেন পাঙ্গাস বলেন এই ধরনের মাছ সারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো উপজেলায় কিন্তু বিক্রি হচ্ছে এবং কি এটার মাছের দামটা কিন্তু সবসময় একটা স্টেবল দাম থাকে। যদিও পাঙ্গাসের দাম ওঠানামা করে অনেক বেশি, কিন্তু তেলাপিয়ার দামটা কিন্তু একটা স্টেবল থাকে। তবে শীতের পরে মাছের যেহেতু চাহিদা ভালো থাকে, এই সময় পাঙ্গাসের কথা বলেন আর তেলাপিয়ার কথা বলেন, সব ধরনের মাছের দামে কিন্তু বেশি পাবেন। তার মানে বোঝা যাচ্ছে আপনি শীতের পরে যদি মাছ বিক্রি করেন সেক্ষেত্রে এখন যে দামে বিক্রি করতেছেন, আমাদের কিছু খামারিরা আমরা দেখছি 145 টাকা থেকে 160 টাকা কেজি ধরে 3টা কেজি মাছ বিক্রি করছেন, এরকম কিন্তু বিভিন্ন এলাকায় দেখছি। আবার রংপুরে দেখে কিছু খামারিকে আমরা দেখতেছি যারা কি করতেছেন 170 টাকা থেকে 190 টাকা কেজি মাছ বিক্রি করতেছেন 3টা কেজি। তার মানে এক এক এলাকা ভেদে এক এক রকম দাম হবে, এটা কিন্তু স্বাভাবিক। তবে আমি আপনাকে বলবো যে আপনার মাছ যদি ভালো সাইজ নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে যে কোনো জায়গায় আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এখন দেখা যাচ্ছে শীতের পরে আপনি মাছ রাখলেন, সেটা অধিক দিন পর্যন্ত চাপে রাখবেন না। এটা অনেক খামারি করে রাখেন যে অধিক দিন পর্যন্ত চাপে রাখবো, দেখে আরেকটু ভালো দাম পাইলে আরেকটু ভালো দাম পাইলে বিক্রি করবো। এই কাজটা আপনারা আবার করবেন না। আপনারা কি করবেন, শীতের পরে 2 মাস মাছের ভালো করে খাবার দিবেন। শীত পার হইতে হইতে আমাদের জানুয়ারি মাস চলে যাচ্ছে, ফেব্রুয়ারি মাস এবং কি মার্চ মাস, 2 মাস ভালো করে খাবার দিবেন। ইনশাআল্লাহ আশা করা যায় শীতের আগে আপনি যে মাছগুলো ছাড়ছেন এই মাছগুলো দেখবেন 2টা কেজি 2.5 কেজি চলে আসছে। 2 মাসের ভিতরে খুব ভালো গ্রোথ আসবে। কারণ কি ওই সময় আপনি মাছের ভালো জাত দিছিলেন, ভালো জাতের পোনা দিছিলেন, মাছগুলো সুস্থ সবল ছিল এবং কি শীতের পরে আবহাওয়াটা খুব ভালো থাকে। এই আবহাওয়াতে মাছ দ্রুত খায়, দ্রুত গ্রোথ আসে এবং কি আমরা জানি কি তেলাপিয়া মাছের ক্ষেত্রে দেখা যায় এদের হজম শক্তিটা ভালো হয়, যার কারণে দেখা যাচ্ছে আপনি যে পুকুরে মাছ রাখছেন সেই পুকুরে মাছগুলা গ্রোথ আসবে অনেক ফাস্ট। দেখেন আবহাওয়ার কারণে যে মাছের গ্রোথ ভালো আসে সেটা যদি আমি একটা উদাহরণ দিই, এরকম একটা উদাহরণ হবে যে আমাদের অনেক খামারি ভাইরা আছেন যারা কি মার্চ মাসে 15 তারিখ থেকে নিয়ে মার্চ মাসের 30 তারিখের ভিতরে পোনা নেওয়ার জন্য একদম আগে ভাগে কিন্তু রেডি থাকেন, আগে ভাগে কিন্তু শিডিউল দিয়ে থাকেন, আগে ভাগে তারা অ্যাডভান্স করে রাখেন। তারা আগে আগে অর্ডার করতেছেন, কারণ কি তারা ভালো ওয়েদার পাবেন, ওই ওয়েদারে মাছের গ্রোথ ভালো আসবে। এবং কি তাদের একটা অভিযোগ থাকে আমার কাছে যে আমাকে বলেন সাকিব ভাই আপনি ভিডিওর ভিতরে অবশ্য অবশ্যই এটা বলবেন যে 4 মাসে 3টা কেজি না, আপনি বলবেন 3.5 মাসে 3টা কেজি। আমি বলি ভাই কিভাবে 3.5 মাসে 3টা কেজি কিভাবে, আমার তো সারা বাংলাদেশ নিয়ে কাজ করতে হয়, সারা বাংলাদেশে হিসাব করতে হয়। তখন ওনারা বলেন যে মার্চ মাসে দেখেন এই সময় আবহাওয়াটা ভালো থাকে, বৃষ্টি আসার আগ পর্যন্ত এই মাছের গ্রোথ খুব ভালো পাই। তো দেখা যাচ্ছে যে আমরা 3.5 মাসেই অথবা 3 মাস 20 দিন বা 22 দিনের ভিতরে আমরা 3টে কেজি করে মাছ বিক্রি করতেছি, তার মানে 15 দিন বা 12 দিন 10 দিন কম সময় লাগতেছে। এটা কি কম সময় বা কম কিছু? তেলাপিয়ার ক্ষেত্রে 12 দিন 15 দিন যেই পরিমাণ খাবারটা লাগে সেই পরিমাণ খাবারটা বেঁচে যাইতেছে। তো আপনি বলবেন অবশ্যই যারা মার্চ মাসে পোনা নেয় তাদের পোনার গ্রোথ বেশি ভালো আসবে। ভাই এখানে আসলে যদি এই কথা বলতে যাই সেক্ষেত্রে অনেক খামারি ভাই কিন্তু আবার এটা পারবে না, কারণ কি তারা হয়তো ভালো জাতের পোনা নেয় নাই, হয়তো দেখা যাচ্ছে তারা ভালো ব্যবস্থাপনা দিতে পারে নাই, কম দামে খাবার দিচ্ছে, এরকম সমস্যা কিন্তু থেকে যায়। এই জন্য বলবো আমি আপনাকে, যদি আমাদের এসে হয়, সেক্ষেত্রে আপনি কমপক্ষে 3 কেজি নিয়ে আসতে পারবেন 4 মাস সময়ে, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। তবে দেখা যাচ্ছে যে মার্চ মাস থেকে মোটামুটি জুন জুলাই পর্যন্ত তাপমাত্রা ভালো থাকে, এই সময়ে তেলাপিয়ার গ্রোথ কেন, যে কোনো মাছের গ্রোথ কিন্তু খুব ভালো আসে। আর আপনারা জানেন যে এই যে নভেম্বর মাসে যে আপনি মাছটা ছাড়ছেন, এটা দেখবেন কি শীতের পরে ফেব্রুয়ারি মার্চ মাস, এপ্রিল মাস, এই সময় মাছের গ্রোথ আসবে অনেক ফাস্ট, অনেক ফাস্ট। আপনি কল্পনা করতে পারবেন না। শীতের সময় যে লোকসানটা আপনার কাছে মনে হচ্ছে, শীতের পরে সেটা কাটাই দিবে। আল্লাহ বলছেন কিন্তু যে সকালবেলা যদি দুঃখ আসে, আপনার মনে যদি কষ্ট আসে, বিকালবেলা আল্লাহ সুখ দিয়ে বাড়াই দিবেন। একই জিনিস দেখেন, শীতের ভিতরে আপনার মাছের গ্রোথ কম আসছে, শীতের পর পর আপনার মাছের গ্রোথ আল্লাহ ওইভাবে দিয়ে দিবেন। তো এই জন্য বলবো আপনি নিরাশ হবেন না। আপনি শুধুমাত্র কয়েকটা জিনিস খেয়াল করবেন যে আপনি কি করবেন, এক নম্বর হলো ভালো জাতের পোনা দিবেন, যাতে কোনোভাবেই মনোসেক্স ছাড়া মাছ চাষ না হয়, সেদিকে খেয়াল করবেন। 2 নম্বর যে কাজটা করবেন সেটা কি, পুকুর ব্যবস্থাপনা দিকে ভালোভাবে নজর রাখবেন। 3 নম্বর যে কাজটা করবেন, মাছের ঘনত্ব একটু কম রাখবেন। অনেক খামারি আছেন যা শীতের ভিতরে একটু বেশি ঘনত্ব দিয়ে রেখে দেই, কিছুই হবে না এই চিন্তা করে যে শীতের ভিতরে তো কমই খাবার দিব, এই কাজটা আপনি করবেন না। আপনি একটু ঘনত্ব কম রাখবেন। নর্মালি 250 পিস করে তেলাপিয়া দিতে বলা হয়, সেটা আপনি 200 পিস দেন, 250 পিসও দেন না, আপনি 500 পিস দিয়ে রাখবেন, ঘনত্ব বাড়ায় রাখবেন, রাখে শীতের পরে চাষে দিবেন, এই কাজটা আপনি করবেন। আপনি কি করবেন, শতাংশ 200 পিস করে মাছ দেন, এর ভিতরে আপনি তার পরবর্তী সময় খাবার দিবেন, ইনশাআল্লাহ আপনি মাছের ভালো একটা গ্রোথ পাবেন। আশা করি এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারেন, ইনশাআল্লাহ আশা করি শীতের পরবর্তী শুধুমাত্র ভালো দাম পাওয়ার জন্য, শুধুমাত্র ভালো দাম পাওয়ার জন্য এবং কি আপনার মাছের রোগ ব্যাধি কম হবে, অন্যদিকে কি হচ্ছে আপনার মাছ দ্রুত বড় হচ্ছে। এই কারণগুলোর জন্য দেখবেন কি আপনার মাছের দাম বেশি পাচ্ছেন, এই কারণে আপনার মাছের কিন্তু রেজাল্টটা ভালো আসবে। এই তেলাপিয়া বিক্রি করে কিন্তু আপনি ভালো একটা লাভ করতে পারবেন। আশা করবো আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।